নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ শনিবার আর কাল এখানে bijayadosomi, আর রয়েছে একটা গেট টুগেদার। প্রায় 25 জনের মতো ফিস্ট রয়েছে। প্রত্যেকে তার বাড়ি থেকে কিছু না কিছু করে আনবে আর এখানে এসে খাওয়া দাওয়া হবে, সঙ্গে মজা হই হুল্লোড়, সিঁদুর খেলে এসে এখানে খাওয়া হবে, এরকম একটা প্ল্যান হয়েছে। আমরা বানাচ্ছি এখন চিকেন। এতজনের রান্না কাল একটু তাড়াহুড়োর মধ্যে দেরি হয়ে যেতে পারে, তাই আজই বানিয়ে রাখছি। এখন ওই রাত 11টা মতো হবে, তবে কাল দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, এখন ওই সকাল 10টা মতো বাজে। আজ bijayadosomi, তাই সকলকে জানাই বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা। আর একটু পরে সবাই চলে আসবে, তাই ঘরদোর মোটামুটি গুছিয়ে নিয়েছি। সবাই মিলে মণ্ডপে আজ সিঁদুর খেলবো, সঙ্গে নাচ। দুপুরে একটু ভারী খাওয়া দাওয়া হবে বলে এখন একটু আলু ভেজে নিচ্ছি, মুড়ি খাবো বলে, পরে যাতে সমস্যা না হয়। চলুন তবে রেডি হয়ে কথা বলছি। চলুন শাড়িটা পরে নিয়েছি, পুরোপুরি এখন রেডি হয়নি, সবাই আসুক। অতনুও এবার রেডি হতে যাবে। এই যে দেখুন মিষ্টি আর তুষার, ওরা একজন শাড়ি পরেছে আর একজন পাঞ্জাবি। এত মিষ্টি লাগছে যে আমি চোখ ফেরাতে পারছি না। এই যে সব অনেকে চলে এসছেন।
শুভ বিজয়া দশমী উপলক্ষে এত সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কিন্তু দশমী বরণ করার আগে এদের খুব খিদে পেয়ে গেছে, তাই এরা আগে খেয়ে নিয়ে তারপর যাবে। এরা তো ঠাকুর বরণ করবে না, এদের
পেট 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 পুজো করতে এসছে।
এরা প্রথম উদ্বোধন করলো, আমরা বরণ করে মাটন কি কি আছে বলে দিচ্ছি। ভেজ ডাল, আলু ভাজা, ডিমের পায়েস, ফ্রাইড রাইস, এটা হচ্ছে চিংড়ি মালাইকারি, মাটন, রাইস, এটা কি আছে?
চিংড়ি মালাই চাটনি, মিষ্টি, ফ্রাইড রাইস,
এটা চাটনি, এটা মিষ্টি, চকলেট কেক, বাকি সব ওখানে আছে। এই যে চকলেট এখানে আছে।
আর এদিকে রয়েছে মাটন, আর চিকেনটা তো আপনারা দেখিয়েছেন, সঙ্গে আর কোল্ড ড্রিঙ্কস রয়েছে। এই যে আমরা মণ্ডপেতে চলে এসেছি, যেখানে আমরা অষ্টমীতে এসেছিলাম ওখানেই এসেছি। প্রত্যেকবারের মতো দশমী এলে মনটা একটু খারাপ হয়ে যায়। পুজোটা আসছে আসছে সেই মহালয়া থেকে শুরু হয়, কিন্তু এই করতে করতে দুর্গাপুজো শেষ হয়ে যায়।
পুজো মানে আমাদের কাছে it's an emotion, right? আরেকটা ব্যাপার, কলকাতাতে বসে যে মজাটা হয় তার সঙ্গে কিছুই তুলনা করা যায় না। কিন্তু তাও থাউজেন্ড অফ মাইল অ্যাওয়ে বসে মাকে যে দেখতে পাচ্ছি, বাংলায় কথা বলতে পারছি, জোরে জোরে বাংলা গান বাজছে, এটাও কিন্তু অনেক বড় পাওনা। এখানে আমরা মাকে বরণ করে নিচ্ছিলাম, মানে সরাসরি মায়ের কাছে না গিয়েই ঘট পুজো করছিলাম, যাকে বলে ঘরটাকেই একটু নিজের মতো করে। দশমীর বেস্ট পার্ট হলো এই sindur khela। এখানে আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলছিলাম। আজকে আমি সত্যি মন থেকেই মেলবাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রবাসী দূরে সবাই আছি, শুধুমাত্র মেলবার কারণেই সুন্দর করে দুর্গাপুজোয় আনন্দ করতে পারছি। প্রত্যেকটা মানুষ এই কমিটির সঙ্গে যারা যারা জড়িত সবাইকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে প্রতিমা bishorjon সেইভাবে হয় না, এই বক্সের মাধ্যমে ঠাকুর রেখে দেয় প্রতি বছর। এই একই মূর্তিকে পুজো করা হয়। আসলে ইন্ডিয়া থেকে যদি মূর্তি আনা হয় খুবই এক্সপেন্সিভ হয়ে যায়, তো সেই কারণেই এইভাবে রাখা হয়, দর্পণে bishorjon হয় আর কি। বিদায় বেলায় সত্যি মনটা কেমন হয়ে ওঠে, আবার সেই 365 দিনের অপেক্ষা। চলুন এবার তবে আমরা বাড়ি ফিরি। এখন ওই বিকেল 5টা মতো বাজে, এত খিদে পাচ্ছি, খিদেতে পেটে ছুঁচো ডন মারছে। আমার বাড়ির সামনেটা এতটাই সুন্দর যে আমি একটা ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। যখন কলকাতা ফিরে যাব তখন তো এই ভিডিওর মাধ্যমে স্মৃতিচারণ করব, তাই না বলুন? আমার পেছনে ক্যামেরা হাতে যিনি ছিলেন উনি হলেন অমিতাদি। আগের ব্লগে তো দেখিয়েছি আপনাদের। এত পজিটিভ একটা মানুষ, বাড়ির সেই বড় বৌদের মতো সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। এখন এত খিদে পাচ্ছে আমি আর কোনো দিকে তাকাতে পারছি না, আমি নিজে নিয়ে খেতে বসে গেছি।
বিকেল 5টায় যদি লাঞ্চ করা হয় খিদে তো পাবেই বলুন, তার উপর এত নাচ করার পর খিদে আরও দ্বিগুণ বেড়ে গেছে। কলেজের মেস লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। কলেজে মেসে যখন থাকতাম তখন সবাই মাঝে মধ্যে এইভাবে রান্না করে খেতাম। কলেজের দিনগুলো আর তো ফিরে পাবো না, এইভাবেই যদি কিছুটা ফিরে আসে তো ক্ষতি কী? কেমন লাগছে আবি দিদি?
খুব ভালো লাগছে, খুব এনজয় করেছি।
এই তো
কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
তোমার কেমন লাগছে? তুমি কেমন নেচেছো?
না, আমি নাচিনি।
তোমার কেমন লেগেছে অস্ট্রেলিয়ার পুজো?
আজকে তোমার প্রবাসের পুজো কেমন লাগলো?
খুব ভালো, আমার ফার্স্ট টাইম এখানে কেটেছে, আমার খুব ভালো লাগছে। এর আগে আমি কলকাতায় কাটিয়েছি, এখন ফার্স্ট টাইম অস্ট্রেলিয়া, অন্যরকম লেগেছে, বাট ভালো লেগেছে। আমরা সবাই খুবই নেচেছি। এখন আমাদের গ্রুপ ফটো নেওয়া হচ্ছে। ওকে, ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালো করে কাটাবেন। দশমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানাই। আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না যেন। ভুল ত্রুটি থাকলে মার্জনা করিবেন। এখন তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা। রেডি?